আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Jahi Islam. আজকে আপনাদেরকে দেখাবো photoshop এ কিভাবে ইমেজ ম্যানিপুলেশন করা যায়। আসলে ইমেজ ম্যানিপুলেশন কাজটি করার আগে আমাদেরকে বুঝতে হবে ইমেজ ম্যানিপুলেশন আসলে কি। হ্যাঁ, তো ইমেজ ম্যানিপুলেশন এমন একটি বিষয় যেটা হলো দুই তিনটি ইমেজকে নিয়ে আমরা একটি মিনিংফুল কোনো একটা কাজ করতে পারি photoshop এ, সেটাকে বলা হয় ইমেজ ম্যানিপুলেশন। তো ইমেজ ম্যানিপুলেশনটা বেসিক্যালি আমরা লেয়ার মাস্কের মাধ্যমে করে থাকি, যেটা আমাদের photoshop এই করা যায় আর খুব সহজেই করা যায়। তো আজ চলেন দেখি যে কীভাবে আমরা আসলে কাজটা করতে পারি। তো আমি প্রথমে একটি ইমেজ ওপেন করব। একটা কথা বলে রাখি, যেটা হলো আপনি যেই ধরনের ম্যানিপুলেশন করতে চান সেই ধরনের ইমেজকে আপনাকে আগে খুঁজে বের করতে হবে ইন্টারনেট থেকে, আপনাকে সোর্স ফাইলগুলো নিতে হবে। আর আপনার চিন্তা ভাবনা আপনার কাছে, আপনার কনসেপ্ট আপনার কাছে, আপনি কীভাবে কাজ করবেন। তো আমি যাচ্ছি এই ইমেজটাকে কিছু একটা করব, আর ম্যানিপুলেট করব, ম্যানিপুলেট করে একটি অন্যরকম কিছু একটা বিষয় তৈরি করব। তো সেটা photoshop এ আমরা কীভাবে করতে পারি সেটা দেখি। প্রথমে আমি কী করলাম, একটি ইমেজ ওপেন করলাম। সেটিকে ওপেন করার পর আমি চাচ্ছি এখন কি করতে চাচ্ছি, আমি চাচ্ছি এই ইমেজটার উপরে আরেকটা ইমেজ প্লেস করতে। ওকে, তো প্লেস ফাইল থেকে প্লেসে যাই। আমার এখানে একটা ইমেজ রাখা আছে, তো ইমেজটাকে ক্লিক করলাম। দেখেন ইমেজটা একদম বড় হয়ে আসলো, তাই না? এই ইমেজটাকে আমি ছোট করে নিলাম একটু। সেক্ষেত্রে আপনি শিফট আর অল্টার প্রেস করে ছোট করতে পারেন। ছোট করে এখানে আমি চাচ্ছি যে এই ইমেজটা এখানে এভাবে থাকবে। লাইক এমন কিছু মনে হবে যে এই পার্সনটা এই রাস্তার মধ্যে সুইমিং করতেছে, এমন কিছু মনে হবে। তো এটার জন্য আমাকে কী কী করতে হবে, আমাকে এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, তাই না? স্মুথলি কাজটা করতে হবে যাতে অনেকটা রিয়েলিস্টিক মনে হয়। যদিও ওভারঅল কাজটা রিয়েলিস্টিক না, বাট আমাদেরকে এমনভাবে কাজটা করতে হবে যাতে রিয়েলিস্টিক মনে হয়। তো সেটার জন্য আমরা কি ইউজ করতে পারি, এটার জন্য আমরা কি করব, পেন টুল দিয়ে কাটবো বা ইরেজার টুল দিয়ে কি মুছবো, তাহলে কি কাজটা নিখুঁত হবে? হবে না। সেজন্য আমাদের যেটা করতে হবে, আমাদের ইমেজ ম্যানিপুলেশনের জন্য একটা অপশনই আছে আলাদা, সেটা হলো লেয়ার মাস্কিং। হ্যাঁ, লেয়ার মাস্কটা কোথায় পাবো খেয়াল করেন, আমাদের যে লেয়ার প্যালেটটা আছে এখানে আমরা লেয়ার মাস্কিং বিষয়টা পাবো। দেখেন অ্যাড লেয়ার মাস্ক, এটা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার সাথেই একটা লেয়ার মাস্ক হয়ে যাবে। এখন আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, এখন কাজটা আসলে করা যাবে না, এখন যেটা করতে হবে আপনাকে ব্রাশ টুল নিতে হবে। একটা বিষয় মনে রাখবেন, অ্যাড লেয়ার মাস্ক নেওয়ার পর আপনাকে অবশ্যই ব্রাশ টুলে যেতে হবে সেই ছবিটাকে কাজ করার জন্য। আচ্ছা, ব্রাশ টুলে গেলাম। এখন দেখেন একটা বিষয়, আমি জাস্ট ক্লিক করতেছি, তা কি হচ্ছে, বিষয়টা ভ্যানিশ হয়ে যাচ্ছে না খুব স্মুথলি। হ্যাঁ, আর অনেকে দেখবেন বিষয়টা হ্যাঁ অন্যরকম হতেও পারে। হ্যাঁ, তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যে ফরগ্রাউন্ড কালারটা এটা অবশ্যই ব্ল্যাক থাকতে হবে। ব্ল্যাক থাকলে সেটা মুছবে। আর যদি আপনার হোয়াইট থাকে, আমরা দেখি যদি হোয়াইট থাকে তাহলে কি হয়, হোয়াইট থাকলে এটা হয় কি আগের অবস্থায় ফেরত নিয়ে চলে আসতেছে, তাই না? হ্যাঁ, সেটা আগের অবস্থায় ফেরত নিয়ে চলে আসতেছে। তো আমি কাজ করতেছি কাজ করতেছি, লাইক আমি মুছতেছি, একটু বেশি মোছা হয়ে গেল, তো আমার এটা ফেরত আনা লাগতেই পারে, স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমি জাস্ট রিভার্স করে দিব কালারটা, রিভার্স করে আমি ড্রাগ করলে সেটা আগের অবস্থায় চলে আসবে, তাই না? আগের অবস্থায় একদম চলে আসছে। আচ্ছা, তো দেখি এখন কীভাবে ইমেজটাকে ব্লেন্ড করা যায়, স্মুথলি কাজটা করা যায়। আমি এটাকে রিভার্স করে দিই, ব্রাশটাকে একটু ছোটো করে নিই। দেখেন কাজটা খুব স্মুথলি করতে হবে, তাহলে আমরা ইমেজটাকে খুব ভালো একটা অবস্থায় নিয়ে যেতে পারবো। খেয়াল করেন আমরা কাজটা করছি, ব্রাশ একটু বড় করে নিচ্ছি, বেশি বড় করলে আবার ঝামেলা হবে। ওকে, আচ্ছা এবার একটু ছোটো করে দিই ব্রাশটা। খেয়াল করেন আপনি কাজটা করবেন, আপনাকে নিখুঁত করে কাজটা করতে হবে, আপনি কীরকম চাচ্ছেন, আপনার কনসেপ্ট কীরকম, হ্যাঁ সেভাবে আপনাকে কাজটা করতে হবে। লাইক এমন একটা কাজ হয়ে গেল। তো বিষয়টা খেয়াল করেন, এটা কিন্তু আসলে কি সম্ভব যে রাস্তার মধ্যে কীভাবে সুইমিং করবে? সম্ভব না। তো ইমেজ ম্যানিপুলেশন কাজটাই হলো এরকম যে আপনি দুই তিনটা ইমেজকে মিলিয়ে একটি ইমেজ বানাবেন, একটি ডিজাইন করবেন, একটি ম্যানিপুলেশন করবেন, সেটা আমরা এখান থেকে করতে পারি। আশা করি আপনাদের কাজে লাগবে বিষয়টা। সবাই খুব সুন্দর সুন্দর কাজ করবেন আশা করি, আর সবাই ডিজাইনের সাথে থাকবেন। ধন্যবাদ।